আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমি বানিয়ে দেখাবো ডোনাট। ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়েই বিকালের নাস্তা তৈরি করে ফেলুন ডোনাট। এই নাস্তাটি খেয়ে সকলে প্রশংসা করবে, আর বাচ্চারা তো খুবই পছন্দ করে এই ডোনাট। ডোনাট বানানোর জন্য আমি এখানে নিচ্ছি দুই কাপ মতো ময়দা। কেউ চাইলে এখানে আটা দিয়েও করতে পারেন। তারপরে দিচ্ছি আমি এখানে হাফ কাপ মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধের পরিবর্তে আপনারা লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। আর দিচ্ছি আমি হাফ কাপ মতো চিনি। আর দিব স্বাদ অনুযায়ী লবণ, এক চিমটি লবণ দিয়েছি। তারপরে এখানে দিচ্ছি এক চামচ মতো ইস্ট। এখন শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণটা ভালো করে মিশানো হয়ে গেছে। এখন আমি হালকা কুসুম গরম পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। আর পানিটা আমি অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নিব। ডোটা হবে খুব শক্তও না, খুব নরমও না। হাতে যখন আঠালো লেগে যাচ্ছে তখন আমি এই পর্যায়ে দিচ্ছি দুই চামচ মতো তেল। তেলটা দিয়ে আবারও আমি ভালো করে মেখে নিচ্ছি। এ পর্যায়ে ভালো করে মেখে আমি একটা সাইডে সরিয়ে রাখবো। আর হাতে কিছুটা তেল দিয়ে আমি ডোটার গায়ে ভালো করে লাগিয়ে নিব। এখন একটা ঢাকনা দিয়ে আমি দুই ঘন্টা মতো রেখে দিব। গরম স্থানে রাখলে এক ঘন্টাতেই হয়ে যাবে। দুই ঘন্টা পর ফিরে আসলাম, দেখে বুঝতে পারছেন যে কতটুকু ডো থেকে ডাবল হয়ে গেছে। এখন আবারও কিছুক্ষণ ভালো করে মেখে নিব। এখন আমি একটা বোর্ডে অল্প করে ময়দা ছিটিয়ে ডোটাকে উঠিয়ে নিচ্ছি। এখন আমি একটা ছুরির সাহায্যে ডোটাকে ভাগ করে নিব। এভাবে কেটে নেওয়ার ফলে সব ডোনাটগুলো এক সমান হবে। এখন আমি একটা করে নিয়ে সুন্দর করে গোল করে নিচ্ছি। গোল করে আমি ডোনাটের শেপ দিয়ে একটা সাইডে সরিয়ে রাখছি। সবগুলো এভাবে করে আমি লেচিগুলোকে গোল করে নিয়েছি। এখন আমি আরও আধা ঘন্টা মতো রেস্টে রেখে দেব। আধা ঘন্টা পর ফিরে আসলাম। লেচিগুলো আবারও ফুলে গেছে, দেখে বুঝতে পারছেন। এখন আমি একটা করে লেচি নিয়ে আমি ডোনাটের আকৃতি করে নিব। যেহেতু আমার ডোনাট কাটার লজেন্সগুলো নাই, সেহেতু আমি একটা আঙ্গুলের সাহায্যে ছিদ্র করে নিচ্ছি। আঙ্গুলটাতে আগে আমি একটু তেল মেখে নিয়েছি, এতে ডোনাটের ছিদ্র করাটা খুবই সহজ হবে। আর তেলটা আমি আগেই বসিয়ে দিয়েছি। হালকা কুসুম গরম হয়ে উঠলে আমি ডোনাটগুলো দিয়ে দিব। খুব গরম তেলে এই ডোনাটগুলো ছাড়তে যাবেন না, এতে ভিতরটা কাঁচা হয়ে থাকবে আর ওপরটা লাল হয়ে যাবে।
দেখে বুঝতে পারছেন আমি কেমন গরম তেলে এই ডোনাটগুলো দিচ্ছি। এভাবে করে সব ডোনাটগুলো দিয়েছি। এক পাশ যখন হয়ে আসবে তখন আমি ডোনাটগুলোকে উল্টিয়ে দিচ্ছি। আর খেয়াল রাখতে হবে ডোনাটগুলো উল্টানোর সময় যাতে কোনো রকমের ছিদ্র না হয়ে যায়। ডোনাটগুলো আমি হালকা আঁচে ভেজে নিয়েছি, এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। উপর থেকে আমি সামান্য একটু চিনি ছিটিয়ে দিয়েছি, বাচ্চারা যাতে খুবই পছন্দ করে। দেখে বুঝতে পারছেন ডোনাটগুলো কত সুন্দর হয়েছে। আমি এভাবে করে বিকালের নাস্তা ডোনাটগুলো বানিয়ে নিয়েছি। বিকালের নাস্তা চায়ের সঙ্গে কিন্তু খেতে দারুণ লাগে। এই রেসিপিটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে আমার পাশে থাকতে পারেন। আমার চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও আসছে। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।